বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইলেন, প্রত্যেক আমলের জন্য আল্লাহর দরবারে পৌঁছিতে মাঝখানে পর্দা থাকে, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ এবং সন্তানের জন্য পিতামাতার দোয়া, এই দুইটি বিষয়ের জন্য কোনো পর্দা নেই। পর্দা না থাকার অর্থ হইল এই দুইটি জিনিস কবুল হইতে একটুও বিলম্ব হয় না। অন্যান্য বিষয় কবুল হওয়ার জন্য বিভিন্ন মাধ্যম বাধা হয়, কিন্তু এই বিষয়গুলো সরাসরি আল্লাহর দরবারে তৎক্ষণাৎ পৌঁছিয়া যায়। এক কাফের বাদশার ঘটনা বর্ণিত আছে যে সে খুব অত্যাচারী ও গোমরা স্বভাবের ছিল। ঘটনাক্রমে সে একটি যুদ্ধে মুসলমানদের হাতে বন্দী হইয়া গেল। তা দ্বারা মুসলমানগণ যেহেতু খুবই কষ্ট পাইয়াছে, তাই মুসলমানদের মধ্যে প্রতিশোধ নেওয়ার জোশ ছিল বেশি। সুতরাং তাহাকে একটি ডেগের ভিতরে বসাইয়া আগুনের উপর রাখিয়া দিল। সে প্রথমে তাহাদের দেবদেবীদের ডাকিতে লাগিল এবং তাহাদের কাছে সাহায্য চাইল। যখন উহাতে কোনো ফল হয় নাই, তখন সেখানে মুসলমান হইয়া গেল এবং লা ইলাহা ইল্লাল্লাহ পড়িতে শুরু করিল এবং অনবরত পড়িতে থাকিল। ও এরপর এই অবস্থা যে কী রকম আন্তরিকতা ও আগ্রহের সহিত পড়িতে পারে, ইহা সহজেই অনুমান করা যায়। তৎক্ষণাৎ আল্লাহর তরফ হইতে সাহায্য আসিল আসিল এবং এমন জোরে বৃষ্টি হইল যে সমস্ত আগুন নিবিয়া গেল এবং ওই ডেক ঠান্ডা হইয়া গেল। অতঃপর প্রচণ্ড বেগে বাতাস আসিল, ওই ডেক উড়াইয়া এক দূরবর্তী কাফেরের দেশে নিয়া ফেলিল। লোকটি অনবরত কালিমায়ে তৈয়বা পড়িতেছিল। আশেপাশের লোকজন আসিয়া ভিড় জমাইয়া এই অলৌকিক ঘটনা দেখিয়া অবাক হইয়া গেল। জিজ্ঞাসা করার পর বিস্তারিত অবস্থা জানিয়া তাহারা সকলেই মুসলমান হইয়া গেল। সুবহানাল্লাহ।